আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইদিকে কিছুদিন আগে থেকে ব্লগটি শুরু করলাম, যে ভাবলাম যে কিছুদিন আগে থেকে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তো এইদিকে তালের পিঠা বানাচ্ছি, তা হাজব্যান্ড তাল নিয়ে আসছে, তো চিন্তা করলাম একটু তালের পিঠা বানাই। তো আর যেহেতু পিঠাটা খুবই মজা লাগে, তো ভাবলাম যে একটু পিঠাই বানিয়ে নিই। তো এদিকে সব কিছু গুলিয়ে নিচ্ছিলাম, ময়দা, চাল সব কিছু দিয়ে, তাল দিয়ে, নারিকেল দিয়ে সব কিছু দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো এখানে মাখিয়ে নেওয়ার পরে সুন্দর করে মিক্স করে মাখিয়ে নিতে হবে। আর যেহেতু নারিকেলটা আসলে আমার ফ্রোজেন করা ছিল, এজন্য দেখা যায় একটু সময় লাগছিল মেশাতে, গোলাতে। তো হাজব্যান্ড মাখিয়ে দিচ্ছিল, যেহেতু হাজব্যান্ড আমার অনেক কাজেই হেল্প করে, তো আলহামদুলিল্লাহ। তো মাখানো সুন্দর হয়েছে অনেক। মাখানোটা শেষ হয়ে গেলে এরপর আমি রেখে দিয়েছিলাম রেস্টে, যেহেতু সকালে মাখিয়ে রেখেছিলাম, বিকেলবেলা বানাবো। আর এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানির জন্য মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর মাংসটা সুন্দর করে কষানো হলে আসলে বিরিয়ানিটা খেতে খুবই ভালো লাগে, আর না হলে মাংসতে পানি থেকে গেলে ভালো লাগে না। তো এখানে মাংসটা সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে ঢেকে দিব, যাতে সুন্দর করে হয়ে যায়। কালারটা খুবই সুন্দর আসছে, তাই না মাংসের? তো মাংসটা যেহেতু হয়ে গিয়েছে, এখন চাল দিয়ে কষিয়ে নিচ্ছি। তো চাল দিয়ে সব কিছু দিয়ে, সব ময় মশলা দিয়ে এখানে গুছিয়ে সুন্দর করে ঢেকে দিচ্ছি। তো এই তো বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। তো এই তো কত সুন্দর হয়েছে, তাই না? দেখতে খুবই সুন্দর হয়েছে, আসলে খেতেও খুবই দারুণ হয়েছিল। আর সাথে টমেটোর সালাদ করেছিলাম। আসলে টমেটোর সালাদটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে শুকনা মরিচ দিয়ে করলে বেশি ভালো লাগে। আর শুকনা মরিচ দিয়েই করেছিলাম, তো খুবই মজা হয়েছিল বিরিয়ানিটা। তো এই তো দুপুরের খাবার দাবার শেষ, আয়োজনে ছিল বিরিয়ানি। এরপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। এই তো, আর সেদিন শাড়ি পরেছিলাম, তো এখানে একটু ঢং করছি এই আর কি। এরপরে বিকেলবেলা যেহেতু পিঠাগুলা গুলিয়ে রেখেছিলাম, তো পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো খুবই সুন্দর হয়েছিল পিঠাগুলা, ফুলে ফুলে উঠছিল। আসলে গুলানিটা খুব সুন্দর হয়েছিল, পারফেক্ট। এই জন্য দেখা যায় পিঠাগুলাও খুব সুন্দর হয়েছিল, আর খেতেও দারুণ হয়েছিল। তো এই তো এদিকে ভেজে নিচ্ছিলাম।
তো ওই দিন এই পর্যন্তই ছিল। এরপরে আর কি পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সকালে নাস্তা রেডি করে ফেললাম। ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম যাতে সবার সুন্দর মতো নাস্তাটা হয়ে যায়। তো সুন্দর মতো নাস্তাটা খেয়ে আসলে এরপরে আর কিছু নিতে পারিনি ব্যস্ততার কারণে। এই তো বিকেলবেলা একটু চা বিস্কিট সাথে পিঠা ছিল, তো নাস্তা করেছি। আর অনলাইন থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা এসেছে। একটা ঘি ঘি অর্ডার করেছিলাম, এই তো এক কেজি একটা ঘি অর্ডার করেছিলাম। ঘিটা খুবই সুন্দর ছিল আর খুবই সুস্বাদু ছিল। আর এই তো এটা আজকের সকালের ভাজি, পেঁপে ভাজি করেছিলাম নাস্তার জন্য। এই।